গতকাল বনমালীপুরের জগহরিমুড়ায় অরিন্দম চক্রবর্তীর বাড়িতে গ্যাস সিলিন্ডার লিকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ ধনু দেববর্মার ভাগ্যে জোটেনি সরকারি সাহায্য। বঞ্চিত ভাতা থেকে প্রতি ঘরে সুশাসনের মুহূর্তে মোহনপুরের বেলবাড়ির এই বৃদ্ধের কাছে সরকারি সুযোগ পৌঁছায় কিনা সেটাই দেখার। সিপিএমের প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদার প্রয়াত, ভোর রাতে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল অষ্টআশি বছর। কুমারঘাটে এসডিএম অফিসে তালা ঝুলালো প্রগতিশীল মঞ্চ। মহকুমা আদালত স্থানান্তর করা হলে লাঞ্ছনার শিকার বহু মানুষ হবে, অভিযোগ প্রগতিশীল মঞ্চের। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে তেরো জানুয়ারি স্বামী বিবেকানন্দ ময়দানে সারাদিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন। সাংবাদিক বৈঠকে জানালেন সনাতনী ধর্মাবলম্বীরা। আনন্দনগরের সুলতান শাহ দরগায় সংহতি মেলার আয়োজন। তিয়াত্তর বছরের পুরনো এই মেলার পরিসর বেড়েছে। জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এবং বিজ্ঞান কর্মশালার উদ্বোধন ধলাই জেলায়। কর্মশালায় তেতাল্লিশটি মডেল নিয়ে তিরিশটি বিদ্যালয় অংশগ্রহণ করে। তেলিয়ামুড়ায় অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের কারণে ভুলুণ্ঠিত হচ্ছে রাজ্য পুলিশের মান ইজ্জত, অভিযোগ তেলিয়ামুড়া থেকে। আরক্ষা প্রশাসনকে খতিয়ে দেখার আবেদন তেলিয়ামুড়াবাসীর। সোনামুড়া বক্সনগরের কাজীটিলায় অটো এবং মালবাহী গাড়ির সংঘর্ষে আহত পাঁচ, তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় জীবিত রেফার। পুর নিগমের মেয়রের পক্ষ থেকে বৈদ্যুতিক ওজন পরিমাপক যন্ত্র প্রদান বটতলা বাজার ব্যবসায়ীদের মধ্যে, খুশি ব্যবসায়ীরা। ভারতের সাথে মালদ্বীপ সম্পর্কে টানাপোড়েনের মধ্যে চীনের সাথে সখ্যতা বৃদ্ধি সে দেশের কুড়িটি গুরুত্বপূর্ণ সমঝোতায় পড়ল শিলমোহর। মালদ্বীপের বুকিং নেওয়া বন্ধ করল ইজি মাই ট্রিপ, লক্ষাদ্বীপের বাড়ছে চাহিদা। মুম্বাই জঙ্গি হামলার মাস্টার মাইন্ড হাফিজ সৈয়দ রয়েছে পাকিস্তানের জেলে, আটাত্তর বছরের জেল রয়েছে তার। ইরাক নিজেকে সুরক্ষিত রাখতে সক্ষম আমেরিকান সৈন্যের ইরাক ছাড়ার নির্দেশ রাষ্ট্রপতির। হামাসের টানেল বিস্ফোরণ ঘটাতে গিয়ে মৃত পাঁচ ইসরায়েলের সেনা, গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা। আমেরিকার মিলিটারি বেসের উপর ইউএফও দেখা গেল, নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও। গুগল ছাঁটাই করল একশোর উপর কর্মীদের রেস্ট্রাকচারিংকে কেন্দ্র করে এই ছাঁটাই। সর্বোচ্চ দলের তকমা হারাতে পারে বুর্জ খলিফা, জেদ্দা টাওয়ার নিতে পারে তার জায়গা। বাক স্বাধীনতার নামে বিচ্ছিন্নতাবাদকে সমর্থন করে কানাডা, বিস্ফোরক মন্তব্য জয়শঙ্করের। আফগানিস্তানে হামলার দায় নিল আইএস, এক সপ্তাহে দুবার হামলা হলো আফগানিস্তানে। চুক্তির জন্য এখনও তাকিয়ে আছে সৌদি আরবিয়া, ইসরায়েলের ব্যাপারে বলল সে দেশের এনভয়।
দক্ষিণ কোরিয়া আমাদের প্রধান শত্রু, দীপ্ত ঘোষণা উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধানের। পাকিস্তান, মালদ্বীপ এবং অন্যান্য দেশ ইসরায়েলের বিরুদ্ধে করল মামলা, গাজায় হামলার বিরুদ্ধেই এই মামলা। ব্রুনেই দেশের রাজকুমার বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, রাজকুমার বিবাহ করতে চলেছেন এক সাধারণ নাগরিককে। ভারত মালদ্বীপ সম্পর্ক টানাপোড়েন চলছে, এরই মাঝে চীনের সাথে সম্পর্ক দৃঢ় মালদ্বীপের। গভীর রাতে বিশালগড় নোয়াপাড়া মদনপ্রভু আশ্রম সংলগ্ন এলাকায় চুরি, মূল্যবান সামগ্রী গ্যাস সিলিন্ডার নিয়ে যায় চোরের দল, অভিযোগ পূর্ণিমা সাহার। কুমারঘাট প্রগতিশীল মঞ্চের পক্ষ থেকে নেতাজি চৌমুহনী এলাকায় পথ অবরোধ, আদালত স্থানান্তরণের প্রতিবাদেই চলে অবরোধ। ঘন কুয়াশার মঙ্গলের পাশাপাশি বুধ বাতিল বিমান, সংক্রান্তির আগেই রাজ্যে ফের পারদ পতন, জানালো হাওয়া অফিস। সিমলা বিধানসভা এলাকায় আইটিআই কলেজ তৈরির প্রস্তাব অধিবেশনের শেষ দিনে প্রস্তাব দিলেন বিধায়ক বৃষকেতু দেববর্মা। উনিশটি আইটিআই রয়েছে রাজ্যে, দিল্লির কাছে আরও কলেজের প্রস্তাব দেওয়া হবে, জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বৃহস্পতিবার মধ্য ভুবনবনের যুবক সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন, উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। গাছের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আরসিএম সংস্থার পক্ষ থেকে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন। শঙ্করাচার্য স্কুলের ষাট বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তীর উদযাপনের আয়োজন, সাংবাদিক বৈঠকে আয়োজনের কথা তুলে ধরলেন স্কুল কর্তৃপক্ষ। কাকড়াবনের মৎস্য দপ্তরের উদ্যোগে মাছ চাষের উপর কর্মশালার আয়োজন, শিলাঘাটি এটিসি ভিলেজে কর্মশালায় উপস্থিত মৎস্য চাষিরা। ছ তারিখ খোয়াই কলেজে পরীক্ষার দিনে দুই ছাত্র সংগঠনের হাতাহাতিতে আহত মথার ছাত্রছাত্রীরা, ঘটনার জেরে পথ অবরোধে সামিল ত্রিপুরা ইন্ডিজেনাস স্টুডেন্ট ফেডারেশন।
বছরের শুরুতেই দিল্লিতে ভূমিকম্প, কেঁপে উঠল উত্তর ভারতের বিরাট অংশ। সংবিধানে পরিপন্থী এক দেশ এক ভোট প্রস্তাবের বিরোধিতায় কেন্দ্রকে চিঠি মমতার। একত্রিশে জানুয়ারি শুরু বাজেট অধিবেশন, মহিলা কৃষকদের জন্য বড় ঘোষণার পথে মোদী সরকার। রাম মন্দির উদ্বোধনে থাকবেন আডবাণী, দায়িত্ব নিল বিশ্ব হিন্দু পরিষদ। রাহুল নয়, টেস্টে প্রথম পছন্দ ঈশানী, তারকা উইকেট কিপারের উপরই ভরসা বিসিসিআইয়ের। প্রয়াত ত্রিপুরার প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী কেশব মজুমদারের মরদেহ আজ ছনবন মহাশ্মশানে নিয়ে গেলে জেলা পুলিশের তরফ থেকে গার্ড অফ অনার দিয়ে শেষকৃত্য সম্পন্ন করে।
রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে আজ বাইশ নম্বর ওয়ার্ড এলাকায় সনাতনীরা এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। আজ বিলোথই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হলঘরে অনুষ্ঠিত হয় বিলোথই দ্বাদশ মান বিদ্যালয়কে পিএমশ্রী স্কিমে অন্তর্ভুক্তি করার পরিপ্রেক্ষিতে শিক্ষক, অভিভাবক সহ ছাত্রছাত্রীদের নিয়ে এক দিবসীয় সম্মেলন। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা একুশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা উনআশি শতাংশ। রাজ্য সফরে এসে কংগ্রেসের সর্বভারতীয় মুখপাত্র ডলি শর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধীর ভারত ন্যায় যাত্রার কর্মসূচি নিয়ে আলোচনা করেন। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্ম জয়ন্তী উপলক্ষে রবীন্দ্র ভবন হলে অনুষ্ঠিত হচ্ছে অটল কবিতা আবৃত্তি ও গান আসর। কালো আইন প্রত্যাহারের দাবিতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গাড়ি চালকদের একত্রিত করতে প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত। খোয়াইয়ে বিভিন্ন কৃষিক্ষেত্রে দাপিয়ে বেড়াচ্ছে নমো ড্রোন দিদি। ড্রোন ব্যবহার করে দুশোটি জায়গায় কৃষিজাত ঔষধ স্প্রে করা হয়েছে বলে জানান কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর মনোজ সিং সাচান। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র বারাণসীতে বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠিত। উত্তরপ্রদেশের মোদীর ভারত সংকল্প যাত্রা ইতিমধ্যেই এক জন আন্দোলনে পরিণত হয়েছে।